গণিত অলিম্পিয়াডের বিভিন্ন টাইপের প্রশ্ন নিয়ে আলোচনা এবং প্রতিদিনের মতো আমরা একটি করে যে প্রশ্ন আমরা বিশ্লেষণ সহ আমরা যে সমাধান করি, সেই ধারাবাহিকতায় আজকে আমাদের ষষ্ঠ ক্লাস। আমাদের এই ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথমেটিক্যাল টার্ম আমরা সলভ করবো, যে টার্মটি আমরা বিভিন্ন জায়গায় গণিত অলিম্পিয়াডে যে টার্মটি চলে আসে বা এই টাইপের কোশ্চেন থাকে। আমার প্রিয় শিক্ষার্থী বৃন্দদের আমি উদ্দেশ্য বলছি, তোমরা যারা গণিত অলিম্পিয়াডের প্রতি যারা আগ্রহী বা গণিত অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করতে যাও, অংশগ্রহণ করতে যারা ইচ্ছুক, সেই সকল আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই আমাদের এই যে আলোচনা এবং ম্যাথমেটিক্যাল টার্মের যে আপনাদের বিভিন্ন আঙ্গিকে বিশ্লেষণ এবং সেগুলোর সমাধান, এই ক্লাসে তোমাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই এই ক্লাসগুলো দেখার চেষ্টা করবে। আর অবশ্যই তোমরা খুব ভালো করে জানো আমাদের এই ক্লাসগুলো পাওয়া যায় কোথায়। Math and ICT Support যে ইউটিউব যে চ্যানেলটি রয়েছে, তোমরা এখানে পাবে। প্লাস আমার যে ফেসবুক প্রোফাইল রয়েছে মোবারক সাইট এবং Mobarak Math and ICT Care যে পেজটি রয়েছে, তোমরা এখানে গেলেই তোমরা এই ম্যাথমেটিক্যাল তোমরা খুঁজে পাবে এবং সেখানে একেবারে বিশ্লেষণ সহ সেগুলো সমাধান করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, চলো আমরা আজকে আমরা দেখি করবো। সকলকে রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই আজকে ক্লাসটি অনেক মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যে হোয়াইট বোর্ডে চলে আসছি। প্রশ্নটি আমরা প্রথমে লিখে নেব, পরবর্তীতে আমরা প্রবলেমটি সলভ করবো। সবাই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবো। আমাদের প্রশ্নটি হলো এরকম যে A plus 2ab plus B is equal to কত? 8। প্রশ্নটি হলো কি, A plus 2ab plus B সমান কত? 8 হলে, এত হলে A plus B is equal to কত? 8। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আমরা আজকে আমাদের ষষ্ঠ ক্লাস চলছে। তোমরা সকলেই অবশ্যই অবশ্যই ক্লাসটি একেবারে মনোযোগ সহকারে দেখবে এবং এই ক্লাসটি অনেক হবে। একটি ক্রিটিক্যাল টাইপ কোশ্চেন। আমরা এই কোশ্চেনটি আমরা সলভ করব। আমাদের আসলে গণিত অলিম্পিয়াডের প্রশ্ন নিয়ে আলোচনা যখন করবো, তখন অবশ্যই আমাদের এখানে কিন্তু আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম এখানে আলোচনা করতে গেলে অবশ্যই আমাদের সূত্র তো দরকার আছেই, এর বাইরেও আমাদের টেকনিক অবলম্বন। আমাদের কোশ্চেনটি কি বলছে? A plus B two, sorry, A plus 2ab plus B সমান 8 হলে A plus B is equal to what?
এখন এইটা আমাদের আমরা কি টেকনিকে আমরা এই কাজটি করব বা কি টেকনিকে আমরা এটা সলিউশন করব, এটা আমাদের এখানে দেখার বিষয়। যেহেতু গণিত অলিম্পিয়াডের কোশ্চেন, সেখানে অবশ্যই আমাদের কৌশলটা হচ্ছে এখানে মেইন ফ্যাক্ট। আমাদের থিওরিগুলো তো থাকবে, সূত্রগুলো থাকবে, সেটা তো আমাদের থাকবেই, তবে আমাদের এখানে কৌশলটা বা টেকনিকটা আমাদের এখানে অবশ্যই মেইন ফ্যাক্ট। ওকে, তো আমরা আমাদের কোশ্চেনটি হলো কি, A plus two A B plus B এটা সমান কত 8 দেওয়া আছে। এইখান থেকে আমরা মূলত এখানে এ এবং বি এর মানটা আমরা বের করে ফেলবো। তবে এখানে একটি বিষয় লক্ষণীয় যে এটা আসলে A plus two A B plus B is equal to কত 8। এখানে আমাদের এমন কিছু টেকনিক অবলম্বন করতে হবে, এমন কিছু কৌশল এখানে আমাদের প্রয়োগ করতে হবে যার ফলে আমরা এটাকে একটি ধারায় নিয়ে যেতে পারি, একটি পর্যায়ে নিয়ে যেতে পারি। তো সেই কৌশলটা আমাদের এখানে কিন্তু মনে রাখাটা জরুরি। আচ্ছা, তো আমরা এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবো যাতে থেকে আমরা পরবর্তীতে এটা উৎপাদক বিশ্লেষণ করে আমরা এখানে এ বি এর মানটা বের করতে পারবো। আমরা এইরকম একটা পর্যায়ে আমরা চলে যেতে পারবো। এই কৌশলটা আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা উভয় পক্ষকে এইখানে কিন্তু ফ্যাক্টর বড় একটা কি ফ্যাক্ট এখানে যে আমরা এখানে কি করব। প্রথমে আমরা কি করব, উভয় পক্ষকে 2 দিয়ে গুণ। এখন এই ম্যাথটি সলভ করতে হলে আমাদের এখানে উভয় পক্ষকে 2 দিয়ে গুণ করতেই হবে। করেই আমরা পরবর্তীতে ধারাবাহিক যে বিশ্লেষণ সেটা হবে। তাহলে 2 into A plus two A B plus B is equal to কত, 2 ইন্টু 8। আমরা কি করলাম, উভয় পক্ষকে আমরা 2 দিয়ে গুণ। তাহলে প্রথমে আমরা কি করলাম, উভয় পক্ষকে 2 দিয়ে গুণ। আসলে এখানে এই গণিত অলিম্পিয়াডের কোশ্চেনগুলো বিশ্লেষণ করতে গেলে বা সলিউশন করতে গেলে আসলে অনেক প্রশ্ন আমাদের সলভ করতে হবে এবং অনেক কোশ্চেন আমাদের অ্যানালাইসিস করতে হবে, অনেক ম্যাথ নিয়ে আমাদের অ্যানালাইসিস। শুধুমাত্র আমাদের গদ বাঁধা যে আমাদের পাঠ্য বইয়ে যে আমাদের কিছু ম্যাথমেটিক্যাল টার্ম থাকে বা কিছু আমাদের থিওরিক্যাল আমাদের কিছু বিষয় থাকে, আসলে তা না। এখানে আমাদের হিউজ পরিমাণ আমাদের এখানে ম্যাথমেটিক্স আমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু গণিত অলিম্পিয়াডে কখনোই নিজেকে দাঁড় করাতে পারা যাবে না। এই জন্য আমি বলবো আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা যারা গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করছো অবশ্যই তোমাদের মানে প্রচুর পরিমাণে ম্যাথমেটিক্স করতে হবে, কারণ প্রত্যেকটা এখানে দেখা যাচ্ছে যে এক একটি ম্যাথমেটিক্যাল টার্মের জন্য এক এক রকম এখানে টেকনিক অবলম্বন করতে হয়। সো এখানে আমাদের ম্যাথমেটিক্স এর পরিমাণটা বা এখানে অঙ্কের পরিমাণটা আমাদের বেশি করতে হবে, আর এখানে টেকনিকটা আমাদের কিন্তু এখানে মেইন ফ্যাক্ট হিসেবে আমাদের কিন্তু করতে হবে। টেকনিকটা আমাদের বা কৌশলটা আমাদের এখানে মূলত আমাদের এখানে অ্যাপ্লাই করে। যাই হোক, আমরা এখানে আমরা কাজ করি, আমরা ওইভাবে করলাম 2 দ্বারা গুণ করলাম, 2 দ্বারা গুণ করে আমরা কি পাই এখানে, এখানে পাবো হচ্ছে 2a plus এখানে কত হবে 4ab, 2 into 2ab 4ab plus কত এখানে 2b is equal to কত 8 দুগুণে 16। ওকে, এবার এখানে আমরা এই যে 2a plus 4ab, 2a plus 4ab, তাহলে আমরা একটা কাজ করি যে 2a plus 4ab প্লাস এখানে যদি আমরা টু এ কমন নেই, তাহলে কিন্তু এখানে ওয়ান থাকে আমাদের। তো ঠিক এরকম, এবং টু এ কমন নিলে ওয়ান থাকবে তো অবশ্যই, এবং পরবর্তীতে এখানে কি হবে? টু এ যদি কমন নেই, তাহলে এখানে কিন্তু আমাদের টু বি হবে, ওয়ান প্লাস টু বি হবে। তো সেই ধারাবাহিকতা আমরা একটা কাজ করবো। এখানে আমরা কি করবো? উভয় পক্ষে আমরা এখানে এক যোগ করবো। অর্থাৎ এখানে আমাদের কাজের সুবিধা কাজটা হবে। এখানে one plus two b is equal to কত হবে? এখানে ওয়ান প্লাস কত? এই যে 16। ঠিক আছে? আমরা এখানে উভয় পক্ষে আমরা কি করলাম? এক যোগ করলাম। ওকে, তাহলে আমরা এখানে কি কি পেলাম? টু এ প্লাস এখানে কি হবে? Four a b plus four a b plus এখানে কত হবে? ওয়ান প্লাস কত এখানে? Two b is equal to কত? 17। ওকে, এবার আমরা এখানে টু এ কমন নেব। টু এ যদি আমরা কমন নেই, তাহলে এখানে ওয়ান থাকে, প্লাস এখানে কি হবে? টু বি থাকবে, প্লাস এখানে যদি আমরা ওয়ান কমন নেই, এখানে ওয়ান প্লাস কত? টু বি হবে। এটা is equal to কত হবে? এই যে সেভেন। বা তাহলে আমরা এখানে ওয়ান প্লাস টু বি যদি কমন নেই, এখানে থাকে টু এ, এই যে টু এ, আর এখান থেকে প্লাস কত? ওয়ান। এটা is equal to কত? 17। আচ্ছা, এখন এখানে এই যে two a one plus two b আর হচ্ছে টু এ প্লাস ওয়ান, এই দুইটা এখানে গুণ করে কি হয়? 17 হয়। এই দুইটার গুণফল হচ্ছে কি? 17। এখন এটা কিভাবে ডান পাশে আমরা এই যে প্লাস 17 আমরা তৈরি করতে পারি, আমাদের এখানে অনেকগুলো এখানে ওয়ে আছে। যেমন এখানে এই 17কে আমরা কিভাবে লিখতে পারি? আমরা এটা একটু এখানে এভাবে লেখা যায়, ওয়ান প্লাস এখানে কত? Two b into two a plus one। এটা সমান আমরা এভাবে লিখতে পারি যে 17 ইন্টু ওয়ান লিখতে পারি। অর্থাৎ এটার ভ্যালু যদি আমরা 17 ধরি আর এটার ভ্যালু যদি আমরা ওয়ান ধরি, তাহলে 17 into one is equal to কত? 17 ইন্টু ওয়ান। ঠিক আছে? তার মানে 17, 17 ইন্টু ওয়ান মানে 17। আচ্ছা, এখানে যদি আমরা আরেকটা কাজ করি যে one plus two b into এখানে টু এ প্লাস ওয়ান, এইটার সমান যদি আমরা ওয়ান ইন্টু এখানে কত? 17 ধরি, তাহলে কিন্তু এখানে কি আসবে? ওয়ান প্লাস টু বি এর ভ্যালু কত? ওয়ান, আর টু এ প্লাস ওয়ান এর ভ্যালু কত? সেভেন। তার গুণ করে কিন্তু আমাদের এখানে 17 আসবে। আচ্ছা, এটা আমাদের এখানে দুইটা প্রশ্ন। আমরা যদি এভাবে ধরি যে ওয়ান প্লাস এখানে two b into two a plus one is equal to কত? Minus 17 into -1, ঠিক আছে? তাহলে এটার ভ্যালু যদি -17 হয়, এটার ভ্যালু যদি -1 হয়, গুণ করে কিন্তু +17। অথবা এগুলো কিন্তু আমাদের এক একটা কিন্তু পার্ট, ঠিক আছে? এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, আমরা এখানে চারটা উপায়। অথবা 1 plus 2b into 2a plus 1 is equal to আমরা -1 ইন্টু আমরা কিন্তু এই যে মাইনাস কিন্তু এখানে কি 17, অর্থাৎ -1 মাইনাস 17 এখানে গুণ করলে কি হয়? +17। তাহলে আমাদের এখানে কয়টা এখানে সেগমেন্ট? আমাদের এখানে চারটা সেগমেন্ট, একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা সেগমেন্ট যদি আমরা এখানে প্রয়োগ করে যদি আমরা এখানে মান বের করি, তাহলে আমাদের চার রকম ভ্যালু চলে আসবে। তো আমরা সেই কাজটি করব। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী কিন্তু তোমরা সকলে মনোযোগ সহকারে একটু দেখবে। দেখো, আমি এই পাশে আমার কাজের সুবিধার জন্য আমি এই সলিউশনটা করার জন্য এই বিষয়ে আমি একটু তোমরা সকলেই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এবার তাহলে আমরা কি কি নিতে পারি এখানে? এখানে ওয়ান প্লাস, এই যে 1 প্লাস 2b, এটা সমান আমি কি নিলাম? 17 নিলাম। তাহলে এখানে কি আসবে? বা 2b সমান কত? 17 থেকে 1 মাইনাস করলে কত? 16। বা তাহলে এখানে কি হবে? বি সমান 16 কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 8 হয়। ওকে, আচ্ছা, এবার এরপর হলো 2a plus 1 is equal to 1। এই যে 2a plus 1 is equal to কত হবে এখানে? 1। তাহলে এখানে আমরা সমাধান করি, বা 2a সমান এই 1 কে ডান পাশে দিলে 0 হয়, 1 মাইনাস 1 is equal to 0 হয়, বা তাহলে এ সমান কত হবে এখানে? 0। ওকে, তাহলে এখানে আমরা বি এর ভ্যালু পেলাম কত? 8, এ আর এর ভ্যালু কত পেলাম আমরা? 0। তো আমরা এ প্লাস বি সমান কি পাবো? এ প্লাস বি সমান কত পাবো আমরা? এর ভ্যালু হচ্ছে 0 আর বি এর ভ্যালু কত? 8। তাহলে is equal কত? এই যে 8 পেলাম। তার মানে এ প্লাস বি এর ভ্যালু কত পেলাম আমরা? 8 পেলাম। এই একটা সেগমেন্ট গেল। এরপরে হলো 1 plus 1 plus 2b is equal to কত? 1। বা এখানে 2b is equal to কত হবে এখানে? 1 থেকে 1 বিয়োগ করলে কত? 0। তাহলে বি is equal to কত? 0। আচ্ছা, এরপর 2a plus 1 is equal to কত? 17। তার মানে হলো এখানে 2a is equal to কত? 17 minus 1 is equal to কত হবে? তাহলে 16 হয়। আর এ is equal to কত হবে এখানে?
8 হবে। সো এখানে a plus b is equal to কত হবে? A plus b is equal to এর ভ্যালু কত আসলো? এর ভ্যালু আসলো কত এখানে? 8 প্লাস বির ভ্যালু কত? 0 is equal to কত? 8 আসলো। তাহলে এক্ষেত্রে আমাদের ভ্যালু কত? 8 আসলো, এক্ষেত্রে 8, এক্ষেত্রে 8। ওকে, এবার আমরা 1 প্লাস 2b সমান নেব, এই যে 1 প্লাস এই যে 2b, এটা is equal to কত হবে? 1 plus 2b is equal to 1 plus 2 is equal কত? আচ্ছা, ও আমি যেটা বলছি সেটি হলো যে এখানে আমরা কোনটা কোনটা নিয়েছি, এখানে আমরা নিয়েছি 1 plus 2b is equal to 17 নিয়েছি একবার, আর 2a plus 1 is equal to 1 হচ্ছে, আবার 1 plus 2b is equal to 1 নিয়েছি, আর 2a plus 1 is equal to 17 নিয়েছি। তো এবার আমরা 1 plus 2b is equal to কত? 2a plus 1 plus 2b is equal to 7 minus 17, minus 7। আচ্ছা, তাহলে এখানে 2b is equal to কত? মাইনাস 17, আর এখানে কত? 1টা ডান পাশে নিয়ে আসলে মাইনাস 7, তার মানে কত হলো এখানে? মাইনাস কত? 8। ঠিক আছে, সুতরাং b is equal to কত হবে এখানে? B is equal to minus 18 কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? মাইনাস কত? 9। আচ্ছা, এরপরে এটা আমরা আসি, এখানে 1 প্লাস 1 প্লাস কত এখানে? 1 প্লাস, সরি 1 প্লাস বলছি আমি, 2a plus 1 is equal to কত? মাইনাস 1। এটি যদি আমরা নেই তাহলে কি হবে? 2a is equal to কত হবে? মাইনাস 1 মাইনাস 1। সো কি আসলো? 2a is equal to কত? মাইনাস 2। তাহলে a is equal to minus 2 কে 2 দ্বারা ভাগ করলে কি হবে এখানে? মাইনাস 1। ওকে, তাহলে এখানে কি আসবে আমাদের? A plus b is equal to কত আসবে? এর ভ্যালু হচ্ছে মাইনাস 1, আবার বির ভ্যালু কত? মাইনাস 9, তাহলে যে মাইনাস 9, তার মানে is equal to কত আসলো? মাইনাস 10। ঠিক আছে, তাহলে আমাদের এটার জন্য আসলো মাইনাস 10। ওকে, এবার আমরা এই যে আমাদের লাস্টের যে সেগমেন্ট এটা নিয়ে আমরা কাজ করব। লাস্টের সেগমেন্ট নিয়ে কাজ করলে আমাদের মাইনাস 10 অ্যান্সার আসবে। তারপর আমরা কাজটি করে দেখি, কাজটি করলে আমাদের বিষয়টা ক্লিয়ার হবে। আমরা এখানে এই কাজটি করব। তাহলে আমরা এখানে কি নেব? 1 plus 2b, 1 plus 2b is equal to কত? মাইনাস 1 নিলাম। ঠিক আছে, বা তাহলে 2b is equal to কত হবে? মাইনাস 1 মাইনাস 1, বা তাহলে এখানে 2b is equal to কত হবে? মাইনাস 2, বা b is equal to কত হবে? মাইনাস 1। আচ্ছা, আবার এখানে 2a plus 1 is equal to কত হবে? মাইনাস এখানে 17, বা 2a is equal to কত? মাইনাস 17, 1 কে ডান পাশে নিয়ে গেলে মাইনাস কত? 18 হয় ডাইরেক্ট। আচ্ছা, তারপরে a is equal to কত হবে এখানে? মাইনাস কত? তাহলে a plus b সমান কত হবে? A plus b সমান কত হবে? এর ভ্যালু হচ্ছে মাইনাস 9, আর b এর ভ্যালু হচ্ছে মাইনাস 1, এই যে মাইনাস 1, তার মানে সব মিলে কত হলো? মাইনাস কত? এই যে 10। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে চারটি উপায়ে যে আমরা কাজটি সমাধান করলাম, এই ম্যাথমেটিক্যাল টার্ম সমাধানটা আমরা কিন্তু দেখলাম যে এই ক্ষেত্রে আমাদের কত আসলো? এ প্লাস বি এর ভ্যালু একটা আসলো কত? 8, আর একটা আসলো কত? -10। ঠিক আছে, চারটি উপায় হলেও আমাদের দুটি উপায় একই রকম, আর আরেক আবার অন্য দুটি উপায় একই রকম। তার মানে সবকিছু মিলে আমরা পেলাম হচ্ছে কি, A plus two A B plus B is equal to 8 হলে এ প্লাস বি এর ভ্যালু দুই রকম, দুইটা, একটা হলো কত? 8, আর একটা হলো কত? -10। 8 আর হচ্ছে কি -10। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সেই প্রাণপ্রিয় যারা গণিত অলিম্পিয়াড নিয়ে যারা গবেষণা করতে চাও বা গণিত অলিম্পিয়াডে যারা অংশ করতে চাও, গণিত অলিম্পিয়াডে যারা আসক্তি বা গণিত অলিম্পিয়াডের প্রতি যারা আগ্রহ, তারা অবশ্যই এই সকল ম্যাথগুলো খুব মনোযোগ সহকারে তোমরা দেখার চেষ্টা করবে এবং এরকম টাইপের যতগুলো ম্যাথ আছে সেগুলো তোমরা করবে। বিশেষ করে আমি বলতে চাই তোমাদের যে ম্যাথমেটিক্যাল গণিত অলিম্পিয়াডে কিন্তু এখানে কিন্তু কোনো নিয়ম কিন্তু অত বেশি এখানে খাটবে না। এখানে তোমাকে বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করতে হবে। যে যত বেশি ম্যাথ প্র্যাকটিস করতে হবে সে তত বেশি ভালো করতে হবে। আমি আশা করবো আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই এই সকল ম্যাথগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো ইনশাল্লাহ। শুধু এই সকল ম্যাথই না, আমাদের এর বাইরেও অনেকগুলো ম্যাথ আছে। তোমার ম্যাথের বিভিন্ন গণিত অলিম্পিয়াডের যে বিভিন্ন বইগুলো রয়েছে, আমাদের বিভিন্ন সময়ে অনেক বড় বড় গণিতবিদ বা বিভিন্ন যারা ম্যাথমেটিক্যাল টার্ম অ্যানালাইসিস বেশি বেশি করে তাদের বইগুলো তোমরা ঘাটাঘাটি করার চেষ্টা করবে। এবং আমি তোমাদের প্রতিদিন একটি করে এই যে গণিত অলিম্পিয়াড বিভিন্ন কোশ্চেন নিয়ে আলোচনা করি, তোমরা আমার এই আলোচনাগুলো দেখতে পারো। তাহলে ইনশাল্লাহ তোমাদের এই বিষয়গুলো তোমরা বেশি পারদর্শী হবে। তোমাদের সবার সহযোগিতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।